Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
বিএনপি ডেমরা থানা ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২ জানুয়ারি ডেমরা থানা বিএনপির উদ্যোগে সারুলিয়া গরুরহাট সংলগ্ন প্রধান কার্যালয়ে এই কর্মসূচি পালিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা ৫ সংসদীয় আসনে বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী। উক্ত কোরআন খতম ও দোয়া মাহফিলের সভাপতিত্ব করেন ডেমরা থানা বিএনপির আহ্বায়ক এস এম রেজা চৌধুরী সেলিম। সঞ্চালনায় ছিলেন ডেমরা থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনিসুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যাত্রাবাড়ী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক এহতেশাম উদ্দিন নকিব, ডেমরা থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম মানিক, খোরশেদ আলম, মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম ওয়াহিদ, ডেমরা থানা বিএনপির দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আহ্বায়ক কমিটির সদস্য মনির হোসেন খান। অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন ৬৮ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলমগীর, ডেমরা থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইয়াহিয়া বিন আশরাফ, ডেমরা থানা ছাত্র দলের সাবেক সভাপতি আজিজুল হক আজিজ, ৭০ নং ওয়ার্ড বিএনপির সভাপতি গরিবুল্লাহ, সাধারণ সম্পাদক আবু নোমান ব্যাপারী, ৬৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক আব্দুল হাই, ৬৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জয়নাল আবেদিন, সাধারণ সম্পাদক দুলাল মেম্বার, ৬৬ নং ওয়ার্ড বিএনপির সভাপতি নূর হোসেন, সাধারণ সম্পাদক মনির তালুকদার, ৬৪ নং ওয়ার্ড পূর্ব বিএনপির সিনিয়র সহসভাপতি শুভ হাসান বাবু, সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন ভুইয়া তুহিন, ৬৪ নং ওয়ার্ড পশ্চিম বিএনপির সভাপতি আবদুল্লাহ বক্স জজ, সাধারণ সম্পাদক সালাউদ্দিন খান রিপন, ডেমরা থানা জিয়া মঞ্চের সভাপতি জাহাঙ্গীর, সাধারণ সম্পাদক কিবরিয়া, বিশিষ্ট সমাজসেবক যুব সমাজের আইকন যাত্রাবাড়ী থানা বিএনপির সদস্য ফেরদৌস হোসেন রনি সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। প্রধান অতিথির বক্তব্যে নবীউল্লাহ নবী বলেন, দীর্ঘ ৪০ বছরে ধরে শহীদ জিয়ার আদর্শ ধারণ করে বেগম খালেদা জিয়ার সাথে রাজনীতি করে আসছি। আগামী নির্বাচনে আপনারা ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। এ সময় খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে কোরআন খতম, মিলাদ ও দোয়ার আয়োজন করা হয়। Mushfiqur Rahman, live 24 news.
অনেক সংগ্রাম আন্দোলন করেছি, আমরা সবাই নির্যাতিত নিপীড়িত, কিন্তু আমাদের চেয়ে বেশি নিপীড়ন নির্যাতিত হয়েছেন শহীদ জিয়া রহমানের পরিবার। শহীদ জিয়া রহমান এদেশের মানুষের যখন এদেশের মানুষের মৌলিক অধিকার, এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোটার অধিকার ফিরে দিয়েছিলেন। ৮৪ সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে কেউ স্বৈরাচারী এরশাদ সাহেব সন্ত্রাসীদের সামনে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে কেউ সমাবেশ করতে সাহস পায় নাই। তখন আমার ২৩-২৪ বছর আমাকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলল, নবী তোমার যাত্রাবাড়িতে একটা সমাবেশ করবে তোমার সভাপতিত্বে। ওই এরশাদের আমলে অনেক অস্ত্রধারীদের ভয়ে বিএনপির অনেক নেতাকর্মী দেশনেত্রী বেগমকে রেখে পালিয়ে গেছিল। কর্মীরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ধানমন্ডি অফিস আমরা পাহারা দিয়ে রাখতাম। আমি বললাম, ম্যাডাম আমি ছোট মানুষ, আমাকে এত বড় দায়িত্ব দিবেন, এত বড় সমাবেশের সভাপতিত্ব করবে, তুমি জীবন ভর আমি দেখতেছি খালি আরো ছোট কাল থেকে শহীদ জিয়া রহমান তাকে।
এক সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী ছিলেন। 5ই আগস্টের পরে স্বৈরাচার শেখ হাসিনা নির্মম অত্যাচার এবং তার খাদ্যের মধ্যে বিষ পয়জনের মাধ্যমে তিল তিল করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হত্যা করেছে। সেই নেত্রী আমাদের ছেড়ে চলে গেছেন এবং যখন তারেক রহমানকে বাংলাদেশে আসতে দিবে না এবং বাধাগ্রস্ত করেছিল, সে আসতে পারবে না, ব্যঙ্গ বিদ্রুপ করে স্বৈরাচার শেখ হাসিনা কালনাগিনী সরকার বক্তব্য দিয়েছিল, তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এক জনসভায় বলেছিল, তারেক রহমান যখন বাংলাদেশে আসবে লক্ষ কোটি জনতা তাকে অভ্যর্থনা দিবে এবং বরণ করে নিবে।
88 বন্যার সময় দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যখন এই অঞ্চলে বন্যা ত্রাণ বিতরণ করতে এসেছিলেন, সেই আমাদের এই অঞ্চলের ধানের শীষের প্রার্থী কিন্তু তার সাথে থেকে এই অলিতে গলিতে বিভিন্ন জায়গায় এই পানির মধ্যে তিনি এই বন্যার তাদের সাহায্য দিচ্ছেন। এই ছবি আপনারা দেখেছেন না?
25 সাল ছিল আমাদের জন্য একটি ঐতিহাসিক সাল। 2025 সালে সুখ দুঃখের মাধ্যমে আমরা পার করেছি। 2025 সালে আমাদের প্রথম সুসংবাদ আসে আমাদের ঢাকা ৫ আসনের প্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে গ্রিন সিগন্যাল দিয়েছিলেন তারেক রহমান সাহেব।
তুমি কি বড় হতে চাও না? তোমার সভাপতিত্বে যাত্রাবাড়ি তুমি জনসভা করবে।
সগীরা। আয় আল্লাহ, 30শে ডিসেম্বর আয় আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়ে পরপারে চলে গেছে। আয় রাব্বুল আলামিন, এই মৃত্যু কোনো সাধারণ মৃত্যু নয়। বাতিলের সাথে আপোষ না করে সব সময় এই দেশের মাটিকে ভালোবেসেছেন, দেশের মানুষের জন্য কথা বলেছেন। এই কার্যাবলীকে আল্লাহ আপনি কবুল করে আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদায় আয় আল্লাহ অধিষ্ঠিত করে জান্নাতের আলা মাকামে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। আয় আল্লাহ তাআলা, আপনার কাছে বিশেষ অনুরোধ, আয় আল্লাহ তারুণ্যের অহংকার, আয় আল্লাহ বর্তমানে বিএনপির আল্লাহ চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে আল্লাহ আপনি দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ এই জাতিকে আল্লাহ সঠিক পথ দেখানোর জন্য জারি করে দিয়েন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।